স্বাগতম সবাইকে। আজ আমরা একটা বেশ গভীর আলোচনায় যাচ্ছি ইমাম ইবনে কুদামা আল মাকদিসির লেখা থেকে। ওনার কাছ থেকে আমরা বোঝার চেষ্টা করব আত্মার পরিশুদ্ধির যে একদম প্রথম ধাপটা, মানে তওবা বা অনুশোচনা। এই উৎসের আলোকেই দেখব কেন এটাকে এতখানি মানে মৌলিক বলা হচ্ছে।
ঠিক বলেছেন। এই আলোচনা থেকে যা বোঝা যায়, তওবা আসলে শুধু একটা আধ্যাত্মিক ব্যাপার নয়, এটা আত্মার পরিচ্ছন্নতা শুরু করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। কারণটা সহজ, পাপ জিনিসটা আল্লাহর সাথে মানুষের একটা দূরত্ব তৈরি করে ফেলে। কুরআন হাদিসে তো বটেই, এই উৎসেও বারবার বলা হয়েছে আল্লাহ তার বান্দার অনুশোচনায় খুব খুশি হন। এটাই প্রথম ধাপটার গুরুত্ব অনেক বাড়িয়ে দেয়, তাই না?
অবশ্যই। উৎসের একটা ব্যাপার আমার খুব গুরুত্বপূর্ণ মনে হল, পাপের যে শ্রেণীবিভাগটা করা হয়েছে, আল্লাহর হক আর বান্দার হক, এই দুটো ভাগের কথা বলা হয়েছে, ঠিক? এগুলোর মধ্যে কি কোনোটার গুরুত্ব বেশি?
হ্যাঁ, এই ভাগটা বেশ স্পষ্ট। আর এই লেখাতে মানে বান্দার হক বা মানুষের অধিকার নিয়ে যে পাপগুলো, সেগুলোকে কিন্তু বেশ গুরুত্ব হিসেবে দেখা হয়েছে। ব্যাপারটা হলো, আল্লাহর হকের ক্ষেত্রে শিরক বাদে অন্য পাপে আল্লাহ হয়তো ক্ষমা করে দিতে পারেন, কিন্তু কিন্তু যেখানে অন্য মানুষের অধিকার নষ্ট হচ্ছে, ধরুন কারো ওপর অবিচার হলো বা কারো সম্পদ নিয়ে নেওয়া হলো, সেখানে শুধু মনে মনে অনুশোচনা করলে হবে না, বিচার আর প্রতিকার দুটোই জরুরি।
কিন্তু
মানে যার হক নষ্ট হয়েছে সেটার সমাধান না করে উপায় নেই। আর পাপের তীব্রতা বোঝাতে সগীরা আর কবিরা, মানে ছোট আর বড়, এই ভাগটাও আছে।
হ্যাঁ, কবিরা গুনার কিছু উদাহরণ তো এই লেখায় দেখলাম, যেমন শিরক করা বা আল্লাহর রহমত থেকে একদম নিরাশ হয়ে যাওয়া। এগুলো তো গেল অন্তরের পাপ। আবার জিহ্বার পাপও আছে, যেমন মিথ্যা সাক্ষ্য দেওয়া, পেটের পাপ, মদ খাওয়া, এতিমের মাল খাওয়া। অঙ্গ প্রত্যঙ্গের পাপও আছে, যেমন হত্যা বা ধরুন পিতামাতার অবাধ্য হওয়া। একটা জিনিস খেয়াল করার মতো, এই লেখায় কবিরা গুনার কোনো লিস্ট বা নির্দিষ্ট সংখ্যা কিন্তু বলা হয়নি। এর কোনো কারণ থাকতে পারে?
হুম, সম্ভবত এর কারণ হল মানুষকে নির্দিষ্ট কয়েকটা পাপে আটকে না রেখে বরং সব ধরনের বড় পাপ, মানে গুরুতর অন্যায় থেকে সতর্ক রাখা, সচেতন রাখা। কবিরা গুনাহের মূল বিষয়টা হল আল্লাহর আদেশকে মারাত্মকভাবে ভেঙে ফেলা, অথবা যা নিষেধ করেছেন সেটা জেনে বুঝে করা। আর তওবার একেবারে কেন্দ্রে কি আছে জানেন? সেটা হলো নাদাম, মানে গভীর অনুশোচনা।
নাদাম? এটা কি শুধু দুঃখ পাওয়া?
না না, শুধু দুঃখ পাওয়া নয়, এটা হলো কৃতকর্মের জন্য একটা তীব্র মানসিক কষ্ট, একটা জ্বালা, যা ভেতর থেকে একটা পরিবর্তন আনে।
আচ্ছা, এই নদম বা অনুশোচনাটা কিভাবে সত্যিকারের পরিবর্তনের রূপ নেয়? মানে প্রক্রিয়াটা কি?
এই গভীর কষ্টবোধ থেকেই দুটো জিনিস আসে। এক, দৃঢ় সংকল্প, যেটাকে আজাম বলছে, মানে ভবিষ্যতে ওই পাপ আর করব না, এই প্রতিজ্ঞা। আর দুই হল সংশোধনের জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার ইচ্ছা বা কাসদ। এর জন্য কিছু শর্তও আছে অবশ্য।
শর্ত যেমন?
যেমন যদি আল্লাহর কোনো হক বাদ পড়ে যায়, ধরুন নামাজ বা রোজা কাজা হয়েছে, সেগুলো আগে আদায় করতে হবে। আর যদি মানুষের হক নষ্ট হয়ে থাকে?
হ্যাঁ, সেটাই ভাবছিলাম, মানুষের অধিকারের ক্ষেত্রে সমাধানটা কেমন হবে?
সেখানে বিষয়টা আরও বাস্তব। ধরুন কারো সম্পত্তি বা সম্মানের ক্ষতি করা হয়েছে, তাহলে যথাসাধ্য চেষ্টা করে সেটা পূরণ করতে হবে, অথবা যার ক্ষতি হয়েছে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। যদি অন্যায়ভাবে কারো টাকা বা জিনিস নেওয়া হয়, সেটা অবশ্যই ফেরত দিতে হবে, কোনো উপায় নেই।
সেটা
আর যদি মালিককে খুঁজে না পাওয়া যায়, বা ধরুন তিনি মারা গেছেন, তখন কি করণীয়?
তখন?
এই লেখা অনুযায়ী তার পক্ষ থেকে সমপরিমাণ সম্পদ দান করে দিতে হবে, মানে দায়িত্বটা থেকেই যাচ্ছে।
হুম, বুঝলাম। বেশ কঠিন শর্ত। তবে সবাই তো তওবা করার পর একইভাবে টিকে থাকতে পারে না। উৎস কি এমন কিছু বলছে? মানে অনুশোচনাকারীদের কি বিভিন্ন অবস্থা বা স্তর থাকে?
হ্যাঁ, অবশ্যই বলেছে। কেউ তওবার পর খুবই দৃঢ় থাকে, সেই ভুলের দিকে আর যায়ই না। আবার কেউ হয়তো খুব আন্তরিকভাবে চেষ্টা করে, কিন্তু মানুষ তো দুর্বল মুহূর্তে আবার ভুল করে ফেলে, কিন্তু তারা সাথে সাথেই আবার অনুতপ্ত হয়, ফিরে আসে। এই লেখায় আত্মার বিভিন্ন অবস্থার কথাও এসেছে, যেমন নফস আল্লাওয়ামা, মানে যে আত্মা ভুল করলে নিজেকে ধিক্কার দেয়, অনুতপ্ত হয়।
কিন্তু এই যে বারবার ভুলে ফিরে আসা, এটা থেকে বাঁচার উপায় কি? উৎস কি কোনো পথ দেখিয়েছে?
দুটো মূল কারণের কথা বলা হয়েছে। এক হল গাফলা, মানে আল্লাহ আর আখেরাত সম্পর্কে উদাসীনতা, অমনোযোগ।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল শাহওয়াত, মানে কুপ্রবৃত্তি, অন্যায় আকাঙ্ক্ষা। গাফলার চিকিৎসা হল উপকারী জ্ঞান অর্জন করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, মৃত্যুর কথা ভাবা। আর শাহওয়াতের চিকিৎসা হল ধৈর্য। আর যে জিনিসগুলো, যে পরিবেশগুলো ওই খারাপ ইচ্ছাকে উস্কে দেয়, সেগুলো থেকে সচেতনভাবে দূরে থাকা, নিজেকে বাঁচিয়ে চলা।
আরেকটা বিষয় খুব জোর দেওয়া হয়েছে দেখলাম, দেরি না করা।
ঠিক, তাসউইফ মানে পরে করব, এখন না, এই মনোভাবকে খুব বিপজ্জনক বলা হয়েছে। একটা দারুণ উপমা আছে সেখানে।
উপমা কি রকম?
একটা চারা গাছ যেমন সহজে উপড়ে ফেলা যায়, কিন্তু যত দেরি হবে গাছ তত শক্ত হবে, তার শিকড় তত গভীরে যাবে, আর যে উপড়াতে চায় সে হয়তো ততদিনে দুর্বল হয়ে পড়বে। পাপের ব্যাপারটাও তেমনই। শুরুতে বাদ দেওয়া সহজ, দেরি করলে পাপের প্রতি টান বাড়ে আর তওবার শক্তি কমে যেতে পারে। মৃত্যু তো কখন আসবে কেউ বলতে পারে না।
প্রক্রিয়া খুবই জরুরি একটা প্রক্রিয়া। আত্মার পরিশুদ্ধির শুরুই এখান থেকে। এর মধ্যে নিজের ভুলটা স্বীকার করা যেমন আছে, তেমনই অনুতাপ, ভবিষ্যতে ভালো থাকার দৃঢ় ইচ্ছা আর অন্যের হক নষ্ট করলে সেটা পূরণ করা, সবকিছুই জরুরি।
একদম। এটাই হলো সেই প্রথম ভিত্তি যেটার উপর আত্মার বাকি পরিশুদ্ধিটা নির্ভর করে।